ভিউয়ার্স দেখতেছেন আমাদের ডুপ্লেক্স বাড়িটি, আমরা এসব বাড়ির ডিজাইনগুলো নির্মাণ করে থাকি। আপনাদের যদি ভালো লাগে এসব নকশি কাজগুলো আপনারা করাতে পারবেন। এবং আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যেয়ে এসব সিমেন্ট বালুর নকশির কাজগুলো করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো নকশা আমাদেরকে দিয়ে করাতে পারবেন। এই পিলারগুলো দেখতেছেন, অনেক সুন্দর একটি পিলার।
无敌，吸引你注意，老子们要没有退去，好货都在我的兜里，对你不好我是必须要休息，没有谁一样能让。
এবং বাংলাদেশে আমরা যে কোনো জেলায় যেয়ে সব কাজ করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে সব নকশি কাজ করতে পারেন। এই যে বাড়িটি দেখতেছেন, এই বাড়িটি আমরা মাদারীপুরে করে দিলাম অনেক সুন্দর করে। এবং এইগুলো রূপটালির কাজ, এসব রূপটালির কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো ধরনের নকশা এবং পিলারের নকশা করে নিতে পারেন। এবং বাংলাদেশে আমরা যে কোনো জেলায় কাজগুলো করে থাকি। ঢাকা মাদারীপুরে সব নকশি কাজগুলো করে দিলাম। অনেক সুন্দর একটি রোমান্টিক বারান্দার design.
吸引你注意，老子们要没有退去，好货都在我的兜里，对你不好我是必须要休息，没有谁一样能让。
আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে সব নকশি কাজগুলো করাতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
好货都在我的兜里，对你不好我是必须要休息，没有谁一样能让。
আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে সব নকশি কাজগুলো করে থাকি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমরা ইউটিউব চ্যানেলে নিয়মিত এসব নকশি কাজের ভিডিওগুলো ছাড়ে থাকি। তো এটি একটি বারান্দার ডিজাইন, আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে এসব কাজগুলো করাতে পারেন।